আসসালামু আলাইকুম, আমি শাফায়াত হোসেন বলতেছি। আজকে আলোচনা করব constipation, যাদের ৩-৪ দিন যাবৎ টয়লেট হয় না, তো যাতে constipation যারা ভুগতেছেন তাদের জন্য একটি টিপস আলোচনা করবো ইনশাল্লাহ, জানাবো ইনশাল্লাহ। বলা হয় constipation is the mother of the all disease. So constipation থাকা মানে আপনার পেটে ব্যথা, আপনার গ্যাসের সমস্যা, আপনার অরুচি, মাথা ব্যথা, বিভিন্ন সমস্যা হতে পারে। constipation থেকে বিভিন্ন প্রবলেমের সূচনা হয়। সো যাদের এই সমস্যা হচ্ছে তাদেরকে আমি একটা টিপস জানাচ্ছি ইনশাল্লাহ, একটা নুসকা যাকে বলে নুসকা ইনশাল্লাহ। সেটা হলো, আপনি রাতের বেলা ঘুমানোর আগে আধা চামচ মেথি এবং আধা চামচ সোনা পাতা, আধা চামচ মেথি এবং আধা চামচ সোনা পাতা গরম পানিতে গুলিয়ে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ পরের দিন সকালবেলা আপনার একটু পেটে ব্যথা হবে এবং টয়লেট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যদি পরের দিন না হয় তাহলে এভাবে দুদিন বা ৩ দিন কন্টিনিউ করবেন। সপ্তাহে আমি বলবো না আধা চামচ আধা চামচ সোনা পাতা সপ্তাহে ৩ দিন বা দুদিনের বেশি খাওয়া যাবে না। সো আপনি যদি প্রথম দিন খান, যদি দেখা যায় টয়লেট হচ্ছে না, পরের দিন রাতের বেলা একই নিয়মে আপনি আধা চামচ মেথি এবং আধা চামচ সোনা পাতা গরম পানিতে ইনশাল্লাহ খেয়ে ফেলবেন। পরের দিন ইনশাল্লাহ টয়লেট হয়ে যাবে। একটু পেট ব্যথা হতে পারে, সাথে টয়লেট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এমন ক্লিয়ার যে সম্পূর্ণ ক্লোন ক্লিয়ার করে দেবে ইনশাল্লাহ। এরকমই লাগবে যাতে আপনি সম্পূর্ণ হালকা হয়ে গেছেন। আপনি দেখবেন যে ৩-৪ দিনে আবর্জনা একসাথে বের হয়ে গেছে এবং পুরো পেটটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো লাগবে ইনশাল্লাহ। সো যাদের একান্তভাবে কোনো কিছুতেই টয়লেট ঠিক হচ্ছে না, constipation এর সমস্যা, তারা এটা আপনি সপ্তাহে দুবার সোনা পাতা খেতে পারেন ইনশাল্লাহ। এভাবে পরের দিন ইনশাল্লাহ টয়লেট হয়ে যাবে ইনশাল্লাহ।